আমি প্রত্যেক বছর শেষ যারা পরীক্ষার্থী শিক্ষা সমাপনী শেষ করে তাদের নিয়ে কিছু কাজ করি। তো এবারও ব্যতিক্রম একটি কাজ করলাম। আমাদের 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের থেকে একটি দেয়ালিকা করব। ব্যতিক্রমী দেয়ালিকাটি আসলে করতে পেরে খুবই ভালো লাগবে। আমাদের কাজ এখনও চলমান চলছে। আমরা তৈরি করব আমাদের পাঠ্য বই থেকে বিভিন্ন ছবি নিয়ে আমরা আজকে দেয়ালিকাটি তৈরি করব। আমাদের দেয়ালিকার নাম হচ্ছে ছবি ও কথা। তো আমরা এবার তাদের মুখ থেকেই শুনি। এবারে
আসসালামু আলাইকুম, আমি আবরার আল মুশফিক। আমি অঙ্কন করেছি আমার বাংলা বই থেকে একটি গল্পর ছবি, তা হলো জলপরী ও কার্টুনের গল্প।
ওকে,
আসসালামু আলাইকুম, আমি তাশরিফ মাহমুদ লিমন। আমি আমার পাঠ্য বাংলা বই থেকে একটি কুমড়ো ও পাখির কথা এঁকেছি।
আচ্ছা, এইখানে মেহরাব, তুমি কি বিষয়ে ছবি এঁকেছো?
বিজ্ঞান।
বিজ্ঞান থেকে।
বিজ্ঞান থেকে।
বিজ্ঞান থেকে উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে।
অংশ।
আচ্ছা, তারপরে
আসসালামু আলাইকুম, আমি তাজ।
তাজ, তাজ কি বিষয়ে ছবি এঁকেছো?
আমি বিজ্ঞান বইয়ের একটি পানিচক্র ছবি এঁকেছি।
পানিচক্র। আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি Masum Bilal.
Masum, তুমি কি বিষয়ে ছবি এঁকেছো?
Life is beautiful.
Life is beautiful, English for today. Okay, thank you. এবারে ইয়াসিন,
আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন।
তুমি কি বিষয়ে ছবি এঁকেছো?
কাব স্কাউটের ব্যাচ।
কাব স্কাউট, আমাদের ইংরেজি পাঠ্য বই আছে। পাঠ্য বইয়ের ওই অধ্যায়টির নাম কি জানো? It was a great day. Okay, ধন্যবাদ। এটা
আসসালামু আলাইকুম, আমার নাম অনিক।
অনেক, তুমি কি বিষয়ে ছবি এঁকেছো?
প্রাথমিক বিজ্ঞানের ছাঁকন পদ্ধতি।
ছাঁকন পদ্ধতি, পানি বিশুদ্ধকরণের যে উপায়গুলো, যে পদ্ধতি আছে, পানি বিশুদ্ধকরণের পদ্ধতি আছে কয়টি? তিনটি, তার মধ্যে ছাঁকন পদ্ধতি একটি। ধন্যবাদ। আচ্ছা, তুমি কি বিষয়ে ছবি এঁকেছো?
আসসালামু আলাইকুম, আমি সিয়াম। শিশু শ্রম।
শিশু শ্রম। আমাদের দেশে আইনত কত বছর বয়স পর্যন্ত শিশু?
18।
18। তাহলে এই যে 18 বছরের নিচে যারা শিশু, তাদের দিয়ে শিশু শ্রমের কাজগুলো করানো যাবে না। এরপরে আমাদের কি নাম বলবা, নিজের পরিচয় নিজেই।
আসসালামু আলাইকুম, আমার নাম মিথিলা। আমি বাংলা বই থেকে সবার আমি ছাত্র কবিতাটি।
সবার আমি ছাত্র, আমরা প্রতিদিনই শিখি এবং আমরা সব সময় সবার থেকে শিখি, তাই না? এই সবার আমি ছাত্র কবিতাটি কে লিখেছেন?
সুনির্মল বসু।
কবি সুনির্মল বসু। তারপরে
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সারিকা। আমি আমার বাংলা পাঠ্য বই থেকে একটি ছবি অঙ্কন করেছি। এই গল্পের, এই কবিতার নাম ফুটবল খেলা।
ফুটবল খেলোয়াড়, আমাদের মেসে ইমদাদ হক একজন কি সেই ফুটবল খেলোয়াড়ের ছবি।
ফুটবল খেলোয়াড়।
এখানে পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি তাইবা। আমি ইংরেজি বই থেকে ফায়ার ফাইটারের ছবিটি।
ফায়ার ফাইটার অকুপেশন, তাই তো? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম বিথি। আমি পঞ্চম
বাংলা বই থেকে একটি কুমড়ো ও পাখির গল্প এঁকেছি।
কুমড়ো পাখির কথা গল্পের ছবি, চমৎকার ছবিটি।
আসসালামু আলাইকুম, আমার নাম জেরিন। আমি ইংলিশ বই থেকে একটি happy birthday.
Happy birthday, happy birthday, wow, excellent.
আসসালামু আলাইকুম, আমি নাফিজা রহমান। আমি বাংলা বই থেকে সবার আমি ছাত্র এই ছবিটি এঁকেছি।
সবার আমি ছাত্র।
আসসালামু আলাইকুম, আমি রিবেকা সুলতান। আমি আমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে খরা ছবিটি এঁকেছি।
খরা, খরা হলে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়, সূর্যের ছবি দেখতে পাচ্ছি, গরুটি কাবু হয়ে গেছে, গাছের পাতা শুকিয়ে গেছে, তাই না? আচ্ছা, এখানে কি ছবি?
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল। আমি আমার বাংলা বইয়ের পাঠ্য বই থেকে একটি ছবি এঁকেছি, একটি গল্প ছবি, যার নাম কুমড়ো ও পাখির কথা।
কুমড়ো পাখির কথা।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া আফরিন। আমি ইংলিশ বই থেকে লাইফ is beautiful এঁকেছি।
Life is beautiful. বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম। আমি ইংরেজি বই থেকে অকুপেশন লিখেছি।
অকুপেশন।
আসসালামু আলাইকুম, আমি সিনহা।
আচ্ছা,
আমার একটি পাঠ্য বিজ্ঞান বই থেকে একটি উদ্ভিদ এবং তার মূলকাণ্ড ছবি এঁকেছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া জান্নাত। আমি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে ছিল first aid box.
First aid box, first aid box কি কাজে লাগে?
চিকিৎসা,
চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার বাক্স, তাই না? এর মধ্যে কি কি থাকে?
কেচি, তুলা, থার্মোমিটার,
ছুরি, তুলা।
হ্যাঁ, তাহলে দেখো প্রত্যেকটা জিনিসই কাজে লাগে।
ব্যান্ডেজ, কেক।
এই ছবিটা থেকেই কিন্তু আমরা অর্ধেক পড়া পড়ে ফেললাম, তাই না? আচ্ছা, এরপরে
আসসালামু আলাইকুম, আমি সানজিদা। আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সম্পর্কে শিশু পাচার।
শিশু ও নারী পাচার। তাহলে শিশু ও নারী পাচার একটি মানবাধিকার বিরোধী কাজ, তাই না? আমাদের দেশে শিশু ও নারী পাচার বন্ধের জন্য সকলে বিভিন্নভাবে দায়িত্ব পালন করতে হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার সুমাইয়া। আমি আমার বাংলা বইয়ের
দৈত্য
দৈত্য জেলের গল্পের ছবি এঁকেছি।
এঁকেছো, দৈত্য জেলের গল্প আমাদের সবার জানা আছে? আচ্ছা, এই ছবিটা হয়ে গেছে, শুধু সৃষ্টি নিজের সৃষ্টি এঁকেছে, আর ওইদিকে হৃদিতাও এঁকেছিল। আচ্ছা, এরপরে
আসসালামু আলাইকুম, আমার নাম রাদিয়া। আমি প্রাথমিক বিজ্ঞান বই থেকে একটি পানি চক্র এঁকেছি।
পানি চক্র ছবিটি এঁকেছে। তাহলে অসাধারণ অসাধারণ এই শিল্পকর্মের জন্য তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিকে আরো দু একজনের ছবি বাকি আছে, শোনা হয়নি। মেহেদি,
আসসালামু আলাইকুম, আমি মেহেদী। আমি ইংলিশ বই থেকে life is beautiful ছবিটি এঁকেছি।
life is beautiful. আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিদুল ইসলাম। আমি বাংলা বই থেকে বিদায় হজ এঁকেছি।
বিদায় হজ, বিদায় হজের ভাষণ কত সালে হয়েছিল কেউ বলতে পারবো? দশম হিজরি। বিদায় হজের ভাষণ কোথায় হয়েছিল?
কোথায় হয়েছিল? মক্কায়। এই বিদায় হজের ভাষণ আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভাষণ, তাই না? যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, তোমরা অন্যর হক নষ্ট করো না, তাই না? তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য বলে গেছেন, তোমাদের জন্য দুটি আদর্শ রেখে যাচ্ছি। তারপরে এরকম অনেক অনেক কথা আমরা জানতে পারি, তাই না? আচ্ছা, তারপরে
আসসালামু আলাইকুম, আমার নাম মুয়াবিয়া। আমি আমার বাংলা বই থেকে স্বদেশ কবিতা লিখেছি।
স্বদেশ কবিতা, আমাদের এই বাংলাদেশ, এই কবি আহসান হাবিব না, তার স্বদেশ কবিতায় তুলে ধরেছেন, তাই তো? আবার এখানে দেখতে পাচ্ছি আমরা ছাকন পদ্ধতি,
আসসালামু আলাইকুম, আমি রাফি। আমি প্রাথমিক বিজ্ঞান বই থেকে, পাঠ্য বই থেকে ছাকন পদ্ধতি এঁকেছি।
পানি পানি কি বিশুদ্ধকরণের একটি পদ্ধতি এই ছাকন পদ্ধতি।
ছাকন।
ধন্যবাদ সবাই।